হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new video. আমি আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি, এটার মধ্যে মোবাইল এবং টিভি কোনো কিছুই ব্যবহার করতে পারবো না। যেহেতু মোবাইল আর টিভি কোনো কিছু ব্যবহার করতে পারবো না, তাই খেলার মাধ্যমে আজকে সন্ধ্যাটা কাটাবো। চলেন আজকে আমি যাদেরকে নিয়ে খেলবো তাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার টিমের বড় মেম্বার, যে মানে কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না। আর এটা হচ্ছে ছোট মেম্বার, যে বেশি দুষ্টামি করে। এটা হচ্ছে আরও ছোট মেম্বার, যে দুষ্টামি একেবারে লেভেল ছাড়িয়ে ফেলে। আবার দেখেন আমাকে আবার আদরও করতেছে, দেখছেন? এই গেমে যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে, আর যে লুজার হবে তাকে বড় সড়ো একটা ডেয়ার দেওয়া হবে। যেহেতু আমাদের রাউন্ড দুইটা, তাই প্রথম রাউন্ডে আমরা চোর পুলিশ খেলা খেলবো। এই চোর পুলিশ খেলার জন্য যা যা লাগে তাই আমরা লিখে রাখছি এবং চিরকুট করে খেলতে এখন নিলাম। এখন খেলা শুরু। আমার টিম মেম্বাররা হাই দিতেছে সবাই। ফার্স্ট রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। এখন যে যার মতো চিরকুট নিয়ে নিতেছে, আমি লাস্টে নিলাম, দেখে আমার ভাগ্যে কি হয়। খারাপ হলে তো নসিব খারাপ, এই রাউন্ডে হেরেই যাব। কে চোর হয়েছে কে বাবু হয়েছে এখনও জানি না, দেখা যাক কি হয়, কে হারে এই গেমে। আমি তো বুঝতেছি না কে হবে। তো দেখি বাবু, দেখছেন দোনোটা পিছিয়ে বাবু পুলিশ হয়েছে, আমাদের ভাগ্যে আর কিছু নাই। দেখছেন আমি হারিয়ে গেছি, আমি হারিয়ে গেছি, আমার ভাগ্যে আর কিছু নেই। পিচ্চিদের মাথায় যে গাইস বুদ্ধি অনেক থাকে, সেটা এটার মধ্যে প্রমাণ। ও কেমনে বুঝছে আমি যে চোর হইছি, ওরা কেমনে কেমনে বুঝে গেছে দেখছেন। এখন আবার চিটকুট মারতেছে, দেখি। আমি কিন্তু প্রথম রাউন্ডে জিরো পাইছি, যে খাতায় লেখা আছে। এখন দেখি কার ভাগ্যে কি পড়ে। আমারটা লাস্টে ছিল, আমি লাস্টে নিলাম। দেখা যাক কার কপালে কি পড়ে। এই যে এরা কত খুশি, এরা মনে হয় ভালো পাইছে। হ্যাঁ হ্যাঁ ভালো পাইছে। এই রাউন্ডে যাক কোনো জিরো পাবো না আমি, এবার মানে বাঁচি গেছি আর কি। এখন দেখা যাক কে হারছে। এই যে আমার ভাই হারছে, আমি জিতে গেছি। আমার ভাই এখন আমার সাথে তর্ক করতেছে এগুলো নিয়ে। তো যাক আবার মারবো চিরকুট। এখন আবার আমি নিলাম, আবার গাছ চিরকুট মারতেছে, দেখি কার কপাল আবার কি আছে। এই যে আমিও নিলাম, ওরাও সবাই নিল। আগে এখনকার তো মোবাইল আর টিভি ছাড়া কিছুই হয় না, আগেকার যে মজাটা এখন ভাই বোন ভাই বোনেরা তো আগেকার খেলা এখন খেলতেই চায় না। আমার কথায় যাই খেলছে, ওদের থেকে মজাও লাগছে, আমার থেকেও মজা লাগতেছে। ভাই বোনের খুশি, আমারও খুশি। চলেন আবার গেমে ফিরা যাক। এখন আমার আন্টি হারছে, আমি হারি নাই। আমাদের গেম শেষ, এখন দেখা যাক কে জিতছে আর কে হারছে। আমার হাতে ওই খাতাটা আছে যা যেখানে ওদের নাম্বার লেখা আছে, ওরা কে প্রথম কে দ্বিতীয় হয়েছে ওটা জানার জন্য অনেক আগ্রহী। আমি খাতাটা দেখিয়ে দিলাম। এই যে আমার আন্টি আর আমার ছোটো বোন জিতছে, আমার ভাই আর আমি লুজার, মানে আমরা এই গেমে জিততেই পারি না। যাক দ্বিতীয় গেমে তো জিততে পারবো।
তো এখন রাউন্ড টু, এই রাউন্ড টু হচ্ছে হাঁড়ি ভাঙা খেলা। এই হাঁড়ি ভাঙাটা আগেকার দিনে খেলতাম, স্কুলেও খেলতাম অনেক, এটা এখন অনেক মিক্স করি। এই যে হাঁড়ি আর লাঠি হয় না, তো সেটার জন্য ঘর খাট ঝাড়ু দিয়ে খেলতে হচ্ছে। তো আগে প্রথমে কে আসবে দেখা যাক। আমার বোন খেলার মাঝখান দিয়ে কী হয়েছে ওর বুঝতেছি না, ও কান্না করতেছে। তো যাক, ওকে আবার শান্ত করে আবার আসতেছি খেলায়। দেখেন ও রাগ দেখায় কি করতেছে। ও প্রথম বলতেছে ও একবার ও প্রথম খেলবে, আবার বলতেছে খেলবে না, এই মানে এইসব নিয়ে ও মানে কান্নাকাটি করতেছে। এর রাগ দেখেন, এর রাগ মানে আমার থেকেও বেশি। এ টেবিলের নিচে গিয়ে বসে আছে রাগের ঠেলায়, দেখছেন। তো এখন আমার আন্টি আগে খেলবে, মানে আমার বড় মেম্বার, ওকে চোখ বেঁধে দিচ্ছে আমার ছোট মেম্বার মানে আরমান, আমার ভাই। তো ওই দেখেন আমার বোন কী করতেছে লাঠি নিয়ে, মানে দুষ্টামি আর কখনো যাবে না, নাচতেছে আবার, দেখছেন নাচতেছে কীভাবে। এই রাউন্ডের খেলাটা হচ্ছে হাঁড়ির মধ্যে দুইবারই শুধু বাড়ি দিতে পারবে, এটা যদি না হয় তাহলে তো শেষ গেম। আমি দেখি এবার কি করতে পারি, আমি জিতলে তো হচ্ছে। এই যে আমার আন্টি চোখ বাঁধা হয়ে গেছে, ওকে হাঁড়িটা আমরা একটু দুষ্টামি করে লুকাই দিলাম যাতে ও একটু না খুঁজতে পারে আর কি, কারণ ও তো প্রথম রাউন্ডেই জিতছে, আমি তো আর জিতি নাই, তাই না? আমাদের একটু চুরামি করতেই হবে। ওই যে আমার আন্টি খুঁজতেছে টেবিলে, তো দেখা যাক পাই কি না। এই খুঁজতেছে, আমার আন্টি খুঁজেই পাচ্ছে না আমরা কোথায় রাখছি। এই যে একটা বাড়ি দিল, খুঁজেই পাচ্ছে না আমার আন্টি। আরেকটা বাড়ি দিলে কিন্তু শেষ। এই যে এখন আরেকটা মনে দিবে, এই যে দিয়ে ফেলছে আমার আন্টি, এই গেম থেকে বাদ। এ বাদ মানে প্রথম রাউন্ডে জিতছে তো কি দ্বিতীয় রাউন্ডে জিতে দিব নাকি, একটু চুরামি করতে হয়। তো এই রাউন্ডে আমি জিতবো ইনশাল্লাহ। এই মেম্বারের মেঝো মেম্বার, ওর চোখ বাঁধা হয়ে গেছে, ও এখন খেলবে। ও যে দুষ্টামি, ও যে চালাক, ও পাই যাবে আশা করি। ও তো জিতবে এই গেমে, ওই গেমেও হারছে তো কিসে, এই গেমে জিতবেই। এই যে খেলা শুরু, ও যেহেতু ফার্স্ট রাউন্ডে হারিয়ে গেছে, তো এই রাউন্ডেও চাইবে জিতার জন্য। তো আমার আন্টি হাড়িটাকে একটু সহজভাবে রাখতেছে যে ছোটো মানুষ হারিয়ে গেল তো কান্নাকাটি করবে পরে, তো সেটার জন্য আমি সহজ করে দিলাম। এই যে ও দুইটা বাড়ি দিতে পারবে আমি বলতেছিলাম, তো এই যে ও পাই গেছে কিন্তু অলরেডি ওর হাতের সামনেই, এই যে পাই গেছে। এখন দুইটা বাড়ি দিলে এই যে মেরেও দিছে অলরেডি দুইটা বাড়ি। এই যে এখন খুশি, খুলে দেখতেছে হ্যাঁ সত্যি সত্যি পারছে, হ্যাঁ জিতছে। তো দেখে দেখা যাক এখন আমি পারি কি না। এখন আমার পালা, আমি এখন চোখ বেঁধে দেখব পারি কিনা দুই রাউন্ডে। এই যে এখন আমার চোখ বেঁধে দিবে আমার আন্টি। আমি আমার হাতে ক্যামেরা, কেউ ক্যামেরা ধরতে পারতেছে না, তো কষ্ট করে আমাকেই ক্যামেরা ধরতে হবে। এই যে আমার আন্টি আমার চোখ বেঁধে দিচ্ছে, আমার চোখ বাঁধা ডান। এখন আমি খেলবো, দেখে আমি পারি কি না। আমি খুঁজতেছি, পাইতেছি না। এই যে ওরা কোনো জায়গায় লুকায় নেই, কোথায় লুকাইছে মানে আমার বেলায় কঠিন। ওই দেখেন চেয়ারের এখানে লুকাই রাখছে, আমি পাইতেছি না।
না, আবার চেয়ারের এখান থেকে টেবিলে নিয়ে আসছে। যে আমি পারছি, আমি অনেক খুশি, আমি পেরে। প্রথম রাউন্ডটা আমি হারছি, এই রাউন্ডটাকে আমি হেরে যাব? এই রাউন্ডটা আমি জিতছি, এই রাউন্ডে আমি জিতছি। আর ওই রাউন্ডে আমি হারিয়ে গেছি। ওই রাউন্ডে আমার আন্টি আর আমার বোন জিতছে, আর আমি এই রাউন্ডে আমি আর আমার ভাই জিতছি। তাহলে কেউ হারে নাই, কেউ লুজার নাই, সবাই জিতে গেছে। তাহলে এই গেমে সবাই পুরস্কার পাবে। তাহলে আমি যে চকলেট আনছি ওই চকলেটগুলো ওদের দিব। প্রথমে আমারটা আমি রেখে দিলাম, তারপর আমার বোন বোনকে আমার বোনকে দিয়ে দিলাম একটা চকলেট। তারপর আমার বড় মেম্বার যে, তাকে চকলেট দিব, এবং যে ছোট মেম্বার তাকে চকলেট দেবো। ওরা তো খুবই খুশি গেমটা খেলে, ওদের নাকি মজা লাগছে। তো এই ধরনের ভিডিও আমি আবার আনবো আশা করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।